একের মধ্যে একাধিক সংবাদ নিয়ে PURVANCHAL PRATIDIN-এ আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। নিয়ন্ত্রণ হারিয়ে বাইক সহ নালায় দম্পতি, দুর্ঘটনা শিলচর শিলংপট্টিতে। প্রায় তিনশো বোতল বিলেতি মদ উদ্ধার করল কুমারঘাট থানার পুলিশ, আটক এক পাচারকারী। শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে কংগ্রেসের জয় নিশ্চিত বলে দাবি করলেন অভিজিৎ পাল। লোকসভা ভোটে ঊনকোটি জেলার কন্ট্রোল রুম এবং কাউন্টিং হল পরিদর্শন করলেন পূর্ব ত্রিপুরা উপজাতি লোকসভা আসনের পুলিশ অবজারভার। নির্বাচনে করিমগঞ্জের প্রার্থী কৃপানাথ মালায়া প্রতিটি জাতি জনগোষ্ঠীর ভোট পাবেন, এআইইউডি প্রার্থী পাঁচ হাজার ভোটে সীমাবদ্ধ থাকবেন, মন্তব্য সেলিম উদ্দিন লস্করের। প্রচন্ড শিলাবৃষ্টিতে গড়ের ভিতর জিপির দীননাথপুরে শিব মন্দির ভেঙে চুরমার। করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদকে জয়ী করে সংসদে পাঠানোর জোরালো আর্জি জানালেন অগপ দলের পক্ষে আইনজীবী মুক্তার হোসেন চৌধুরী। পবিত্র রমজান মাস উপলক্ষে অসহায় দুস্থদের মধ্যে আহার সামগ্রী বিতরণ করবে সংগঠন খোঁজ। এবারে সংবাদ বিস্তারিত। নিয়ন্ত্রণ হারিয়ে বাইক সহ নালায় দম্পতি, দুর্ঘটনা সংঘটিত হয়েছে শিলচর শিলংপট্টিতে। বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ শহর শিলচরে একের পর এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হচ্ছেন পথচারীরা। শহরের প্রাণকেন্দ্র শিলংপট্টিতে রাস্তার পাশে থাকা নালায় বাইক পড়ে গিয়ে অল্পের জন্য প্রাণ রক্ষা পেলেন দম্পতি। ভয়াবহ দুর্ঘটনাটি দেখে হতচকিত হয়ে পড়েন পথচারীরা। সঙ্গে সঙ্গে সবার সম্মিলিত প্রচেষ্টায় নালা থেকে তাদের তুলে আনা হয়। জল নিষ্কাশনের এই নালা পচা গলা আবর্জনার স্তূপে ভর্তি ছিল। এই নিয়ে জনগণের মধ্যে ক্ষোভ দেখা দেয়। আবারও অবৈধভাবে গাড়িতে করে বিলেতি মদ পাচারের চেষ্টা। প্রায় তিনশো বোতল বিলেতি মদ উদ্ধার করল কুমারঘাট থানার পুলিশ। মাদক পাচার কাণ্ডে গাড়ি চালককেও আটক করেছে পুলিশ। জানা গেছে, একটি অল্টো গাড়ি দিয়ে বিলেতি মদ বোঝাই করে পেচারতলের দিক থেকে কুমারঘাট হয়ে লংতরাই ভ্যালির করমছড়া যাওয়ার পথে বৃহস্পতিবার কুমারঘাটের একানব্বই মাইল এলাকায় কুমারঘাট থানার পুলিশ ধাওয়া করে বাজেয়াপ্ত করেছে গাড়িটি। গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় তিনশো বোতল বিলেতি মদ উদ্ধার করে এবং গাড়ি চালক সুকুমার দেববর্মাকে পুলিশ আটক করেছে। পুলিশ তার বিরুদ্ধে মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে বলে জানান কুমারঘাট থানার ওসি শঙ্কর সাহা। শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলন আয়োজন করে জেলা সভাপতি অভিজিৎ পাল দাবি করেন, শিলচর লোকসভা আসনে ভারতীয় জাতীয় কংগ্রেসের জয় নিশ্চিত। কারণ বিজেপি লোকসভা নির্বাচনে প্রার্থী পরিমল শুক্লবৈদ্য হার নিশ্চিত জেনে আগামীকাল শিলচরে এসে মুখ্যমন্ত্রী নতুনভাবে শিলচরবাসীর জন্য বিভিন্ন প্রকল্পের ফুলঝুরি ছড়িয়েছেন। যেসব প্রকল্পের কথা অর্থাৎ ফুলঝুরি আসামে মুখ্যমন্ত্রী দিয়েছেন সেগুলির উপর অভিজিৎ পাল প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, তারা যদি চান তাহলে প্রত্যেক প্রকল্পের উপর প্রশ্ন আছে কংগ্রেসের। আসামে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা থাকলে কোনো ধরনের কাজ ছ বছরেও সম্পূর্ণ হবে না বলে জানান অভিজিৎ পাল। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার, সঞ্জীব রায় সহ অন্যান্য কংগ্রেস কর্মীরা।
শিলচর লোকসভা আসনে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য নিশ্চিন্ত হার জেনে মুখ্যমন্ত্রী কালকে মনোনয়নে এসে নূতন করে শিলচরবাসীকে বিভিন্ন প্রকল্পের ফুলঝুরি দিয়েছেন।
সেই প্রকল্প যেগুলা ফুলঝুরি উনি দিয়েছেন সেইগুলোর উপর আমাদের এক দুটো প্রশ্ন আছে। আমরা ইচ্ছা করলে প্রত্যেকটা ওনার যে ফুলঝুরি দিয়েছেন প্রত্যেকটার মধ্যে আমার প্রশ্ন আছে। উনি বলেছেন যে ডিবুটার সমস্যা উনি ছয় মাসের ভিতরে সমাধান করে দেবেন। দুই হাজার উনিশের আগে নির্বাচনের সময় এসে অমিত শাহ বলেছিলেন যে ডিবুটারের যে সমস্যা সেটা পার্মানেন্টলি সমাধান করা হবে। আজকে আবার পাঁচ বছর পরে মানে মুখ্যমন্ত্রী এসে আবার নতুন করে প্রতিশ্রুতি দিচ্ছেন। তা আমরা কার প্রতিশ্রুতি সত্য বলে ধরবো বরাকবাসী? আপনারা আপনার কেন্দ্রীয় মন্ত্রী এসে বলছেন, গৃহমন্ত্রী এসে বলছেন যে ডিবুটার সমস্যা সমাধান করে দেবেন। পাঁচ বছর চলে গেল, মানুষকে বোকা বানিয়ে আবার নতুন করে আপনি আবার নতুন করে ললিপপ নিয়ে আসছেন। মানুষ সবাই জানে যে ডিবুটার সমস্যাটা একটা আইনি আইনি ব্যাপার, সেটা কোর্টের ব্যাপার, সেটা আপনি মুখ্যমন্ত্রীর হাতের ব্যাপার নয়। আর এইভাবে মানুষকে আসে বরাক উপত্যকার মানুষকে আপনারা বোকা ভাববেন না। বরাক উপত্যকার মানুষ শান্ত, ভদ্র, শিক্ষিত। বরাক উপত্যকার মানুষকে বারবার এসে আপনি বিভিন্ন নতুন নতুন কথা বলে নতুন নতুন প্রতিশ্রুতি দিয়ে বরাক উপত্যকার মানুষকে আর আপনি বোকা বানাতে পারবেন না। কোথায় গেল আপনার প্রতিশ্রুতি? আপনার যে দুইটা উড়ালপুল বানানোর কথা ছিল শিলচর শহরে, কোথায় গেল আপনার এলিভেটেড করিডোর, যেটা শিলচর কালান রোডে জাতীয় সড়কে যে এলিভেটেড করিডোর আপনি বানাবেন বলে আপনার ক্যাবিনেট ডিসিশন নিয়েছিলেন, সেগুলা কোথায়? আজকে যে আপনার মিনি সচিবালয় গত দশ বছর ধরে সেটা কাজ চলছে, এখন পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট কাজ হয়নি। এখন এসে আপনি আবার বলছেন, নির্বাচনের সময় এসে বলছেন আপনি ছয় মাসের ভিতরে সেটা কাজ সম্পূর্ণ হয়ে যাবে। সেটা আগামী ছয় বছরও সম্পূর্ণ হবে না। বিশেষ করে আপনি মুখ্যমন্ত্রী থাকাকালীন সেই কাজ আর সম্পূর্ণ হবে না।
আসন্ন লোকসভা ভোটে ঊনকোটি জেলার কন্ট্রোল রুম এবং কাউন্টিং হল পরিদর্শন করলেন পূর্ব ত্রিপুরা উপজাতি লোকসভা আসনের পুলিশ অবজারভার তথা পুলিশ পর্যবেক্ষক I P S doctor Z N E Bijoya. Unakoti জেলার জেলা সদর কৈলাসহরের রাধাকিশোর ইনস্টিটিউশন তথা আর কে স্কুলে বৃহস্পতিবার বিকেলে observer doctor Z N E Bijoya পরিদর্শন করেছেন। অবজারভারের পরিদর্শন শেষে কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার জানান, ঊনকোটি জেলার অধীনে পঞ্চাশ নম্বর পাবিয়াছড়া, একান্ন নম্বর ফটিকরা এবং বাহান্ন চণ্ডীপুর এবং তিপ্পান্ন কৈলাসহর এই চারটি বিধানসভা কেন্দ্রের ইভিএম মেশিনগুলি কৈলাসহরের আর কে স্কুলে থাকবে। তাছাড়া জেলার চারটি বিধানসভা কেন্দ্রের গণনাও আর কে স্কুলেই হবে। আর কে স্কুলের ভেতরে আলাদা আলাদাভাবে চারটি ভাগ করা হয়েছে এবং চারটি ভাগে চারটি বিধানসভার ইভিএম গুলি রাখা হবে। তাছাড়া আর কে স্কুলের ভেতর এবং বাইরে পুরোপুরি সিসিটিভি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানান মহকুমা শাসক প্রদীপ সরকার।
যে ইলেকশন, জেনারেল ইলেকশন হবে আমাদের এখানে ছাব্বিশ তারিখ ভোট, এটার যে প্রিপারেটরি ওয়ার্ক সেগুলি চলছে। আমাদের কৈলাসহর এসডিএম অফিসের এবং কুমারঘাটের এসডিএম অফিসের যে দুইটা দুইটা চারটা যে অ্যাসেম্বলি সেগমেন্ট, এগুলির যে কাউন্টিং এবং স্ট্রং রুম, এটা আরকে ইনস্টিটিউট কৈলাসহরেতে হবে। তো আজকে আমাদের যে আরকেআই যে ইনস্টিটিউট, এখানে কাউন্টিং ভেন্যু এবং স্ট্রং রুম ভেন্যুতে অনারেবল পুলিশ অবজারভার এবং অনারেবল ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, অন্যান্য এআরও যারা আছেন সবাই দেখেছেন এবং দেখে আমরা যে স্ট্রং রুম করছি করেছি এবং যে কাউন্টিং হল হচ্ছে সেগুলি উনি দেখে গিয়েছেন এবং যে যে জিনিসগুলি আমাদের করতে হবে সেটা ইনস্ট্রাকশন আমাদেরকে দিয়েছেন।
মূলত আরকে স্কুলে ঊনকোটি জেলার কতটা বিধানসভা কেন্দ্রে কাউন্টিং হবে?
এখানে কৈলাসহরে দুইটা দুইটা আছে, fifty two Chandipur and fifty three Kailashahar এবং কুমারঘাটের একটা আছে ফিফটি এবং ফিফটি ওয়ান। মোট চারটা অ্যাসেম্বলি সেগমেন্টের কাউন্টিং এবং স্ট্রং রুম এটা এখানে করা হয়েছে।
আসন্ন লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনে বিজেপি অগপ মিত্রজোটের প্রার্থী কৃপানাথ মালার প্রতিটি জাতি জনগোষ্ঠীর ভোট পাবেন। এ আসনে এআইইউডি প্রার্থী পাঁচ হাজার ভোটে সীমাবদ্ধ থাকবেন। হাইলাকান্দিতে মুখ্যমন্ত্রীর সভা থেকে বেরিয়ে এসে এভাবে মন্তব্য করলেন অসম গণপরিষদ দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সেলিম উদ্দিন লস্কর। তিনি বলেন, করিমগঞ্জ লোকসভা আসনে এবার রেকর্ড সংখ্যক ভোট পেয়ে দ্বিতীয়বারের মতো সাংসদ নির্বাচিত হবেন বিজেপি অগপ মিত্রজোটের প্রার্থী কৃপানাথ মালা। এখানে কৃপানাথের সঙ্গে কোনো প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতাই হবে না। দুই লক্ষের অধিক সংখ্যালঘু ভোট পেয়ে বিজয়ী হবেন কৃপানাথ। কংগ্রেস তো অনেক পিছিয়ে থাকবে, এআইইউডি প্রার্থী কোনো হিসেবেও আসবেন না বলে মন্তব্য করেন তিনি। সেলিম আরো বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হাইলাকান্দিতে এসে বিজেপি অগপ মিত্রজোটের কার্যকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করে সভায় মিলিত হয়েছেন। উভয় দলের কার্যকর্তাদেরকে মুখ্যমন্ত্রী যে গুরুত্ব দিয়ে সামান্য সময়ের জন্য হাইলাকান্দিতে এসেছেন, এজন্য তিনি মুখ্যমন্ত্রীকে অগপ দলের পক্ষ থেকে ধন্যবাদ জানান।
আজকে করিমগঞ্জের করিমগঞ্জ লোকসভা সমষ্টির আজকে আপনারা জানেন যে আজকে তিন তারিখ আমরা ভারতীয় জনতা পার্টির বা মিত্রজোটের ক্যান্ডিডেট মাননীয় কৃপানাথ মালা মহাশয়ের নমিনেশন ফাইলিং হয়েছে।
মুখ্যমন্ত্রী প্রোগ্রামও আপনি ভাষণ বক্তব্য দিয়েছেন।
আজকে উপস্থিত আসলা আসামর কর্মবীর মুখ্যমন্ত্রী এবং আমাদের সব জাতি জনগোষ্ঠীর প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। এবং আপনারা জানেন প্রচুর মানুষ করিমগঞ্জে হয়েছেন, যেটা অসম গণপরিষদের প্রায় দশ হাজারের উপরে কর্মী হয়েছেন করিমগঞ্জ। ভারতীয় জনতা পার্টির প্রায় বিশ হাজারের উপরে কর্মী হয়েছেন, ত্রিশ চল্লিশ হাজার মানুষ নিয়া শুধু করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, হাইলাকান্দির কোনো মানুষ এখানে গেছে না। ভারতীয় জনতা পার্টি হয় এবং আমার অসম গণপরিষদের। আজকে আমাদের এত ভালো লাগছে না, মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা কইছেন ভারতীয় জনতা পার্টির মাধ্যমে যে হাইলাকান্দির বিজেপি এবং এজিপির কর্মকর্তা সকল এখানে আমি হাইলাকান্দি নিজে যাইমু, তার লগে দেখা করবো, কত কষ্ট করে এখানে আইবার কোনো দরকার নাই। করিমগঞ্জের মানুষে করিমগঞ্জের এই এজিপি এবং বিজেপি মিলিয়া এখানে মাননীয় সংসদ কৃপানাথ মালার নমিনেশন ফাইলিং হইব। আর হাইলাকান্দির আমি স্পেশালভাবে এক ঘন্টা লাগে গিয়া হাইলাকান্দির জনসাধারণ এবং দুইটা দলের কার্যকর্তার লগে আমি দেখা করবো। এর কারণে আমরা আশা করছি আগামী ছাব্বিশ তারিখের ইলেকশনও আমাদের মিত্রজোটের ক্যান্ডিডেট তথা ভারতীয় জনতা পার্টির মনোনীত ক্যান্ডিডেট শ্রীযুক্ত কৃপানাথ মালায় প্রত্যেক জাতি জনগোষ্ঠীর ভোট পাইয়া বিপুল ভোটে আমরা এখানে জয়যুক্ত হবেন, এটা আমরা কোনো সন্দেহ নাই। কংগ্রেস আর ইউডিএফের তো কোনো নামও নাই, এটা নাম আপনারা গ্রামগঞ্জে আপনারা সাংবাদিক বন্ধু হলে দেখতারা সার্ভে করিয়া ইউডিএফ তো নাইও, ইউডিএফের মানে আস্থা হাইলাকান্দিতে দুই হাজারও ভোট হইতো না, করিমগঞ্জে তিন হাজার ভোট পাইব লোকাল হিসাবে, করিমগঞ্জের লোকাল একটা সমষ্টির মানুষ হিসাবে নর্থ করিমগঞ্জের তিন হাজার পাইব, তিন দুই পাঁচ হাজার ভোটও করে ইউডিএফ সেট। আর মাইনরিটির বালা সংখ্যক একটা ভোট পাইয়া অন্ততপক্ষে দুই লাখের উপরে মাইনরিটির ভোট পাইয়া আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী তা অসম গণপরিষদ দলের মিত্রজোটের ক্যান্ডিডেট আমার কৃপানাথ মালা মহাশয় জয়যুক্ত করবেন। ধন্যবাদ, জয় হিন্দ।
প্রচন্ড শিলাবৃষ্টির ফলে কাটিগড়ার গড়ের ভিতর জিপির দীননাথপুরের শিব মন্দিরের ঘরটি সম্পূর্ণরূপে ভেঙে পড়ে মন্দিরে থাকা শিবের মূর্তিরও প্রচন্ড ক্ষয়ক্ষতি হয়েছে। এলাকার মানুষরা রাতেই প্রত্যক্ষ করেন শিব মন্দিরের ঘরটি ভেঙে চুরমার হয়ে গেছে। এরপর এলাকার বিশিষ্টজনরা মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়ে দিনের বেলা তড়িঘড়ি করে পুনরায় ঘরটি নির্মাণ করতে হাত লাগান। এলাকাবাসীরা জানান, এই শিব মন্দিরের জন্য একটি কমিউনিটি হলের প্রয়োজন, তাই সরকারের নিকট বিনম্র অনুরোধ জানিয়ে বলেন অতি সত্বর যেন এই শিব মন্দিরের জন্য সরকারের তরফ থেকে একটি কমিউনিটি হলের আর্থিক অনুদান মঞ্জুর করা হয়।
দাদা, কি হয়েছে কোন চাই?
আমার নাম অমর দাস, দীননাথপুর ছয় নম্বর ওয়ার্ড, জামতলাম শিব মন্দির।
হুম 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 হুম
কালকে রাত্রের তুফানে দুইটা ঘর আছিল, দুইটা ঘর ফেলাই দিছে।
আচ্ছা, কি মন্দির আছিল এটা?
তখন আমরা শিব মন্দির আর কালী মন্দির।
আচ্ছা,
আমরা গরিব এলাকা, কত সাহায্য চাইছি সরকারের কাছে, পঞ্চায়েতের কাছে, কেউ একটু গা লাগায় না।
হুম
আমরা বাঁশ বেদি বানাই আর বছরে বছরে ফেলাই দেয় তুফান।
হুম এই মন্দিরটা কতদিন থেকে এখানে?
আর ধরেন দশ বছর হয়ে গেছে।
কত বছর থেকে?
আগে এমনি আছিল আর কি, যে আমরা গাছের তলে পূজা পাতা করতাম।
দশ বছর হয়ে গেছে। আচ্ছা, হুম হুম
এরপরে ওলা বাঁশ বেদি বানাইয়া প্রায় দশ বছর হয়ে গেছে কোনো পূজা পাঠ চলে।
আচ্ছা,
কালী পূজার সময় কালী পূজাও হয়।
হুম হুম
আমরা সরকার থেকে কোনো একটা সুবিধা সুযোগ কিচ্ছু পাই না,
মানে সরকার থেকে কোনো অনুদান আপনারা জানাইছিলানি?
কোনো অনুদান পাইছে না। আমরা লোকাল পঞ্চায়েতরে কইছি, মেম্বারে কইছি, তারাও কোনো পাত্তা দিল না।
আচ্ছা, ও তো এখন আপনারা যে এখানে আইছেন সব মানে ইয়া কাজ করতে আপনারা কিতা করা এখানে মানে এখন?
বাঁশ বেদ দিয়া ওগু খাড়া করলাম, পরে নতুন করে বানাইমু, বাঁশ বেদ দিয়েও বানাইমু, কিতা করমু, কেউর কাছে কোনো সুবিধা পাই না।
আচ্ছা, হুম আচ্ছা, তো এটারা এটা যে বাঁশবেত দিয়ে এখন বানাইরা যে আপনারা নিজের তহবিল থেকে পয়সা খরচ করিয়া নি?
হয় নিজের তো বলতে গিয়ে তো চান্দা তুলিয়া বাঁশ বেত যার বাড়ির থেকে বাঁশ দিয়া করি, কিতা করমু।
আচ্ছা, ও আচ্ছা, কি নাম কইছিল আপনার?
অমর দাস, দীননাথপুর ছয় নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম কি নাম?
করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে বিপুল ভোটে জয়ী করে সংসদে পাঠানোর জোরালো আর্জি জানান অসম জাতীয় পরিষদ দলের পক্ষ থেকে আইনজীবী মুক্তার হোসেন চৌধুরী। আজ হাইলাকান্দিতে তিনি করিমগঞ্জ লোকসভা সমষ্টির জাতি ধর্ম নির্বিশেষে সর্বস্তরের জনসাধারণকে হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে সমর্থন করার আহ্বান জানান। আইনজীবী মুক্তার হোসেন চৌধুরী বলেন, বর্তমান করিমগঞ্জ লোকসভা আসনে বিজেপি সাংসদ কৃপানাথ মালা বিগত পাঁচ বছরে করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে উন্নয়নমূলক কি কি কাজ করেছেন তা জনসমক্ষে তুলে ধরার দাবি জানান। তাছাড়া করিমগঞ্জ লোকসভা সমষ্টির মধ্য থেকে দুটি বিধানসভা আসন বিলুপ্তি হয়েছে, কিন্তু সাংসদ মালা টু শব্দ পর্যন্ত করেননি, তিনি নীরব ভূমিকা পালন করেছেন। এ ব্যাপারে কোনো প্রতিবাদ করেননি কৃপানাথ মালা বলে ক্ষোভ প্রকাশ করেন তিনি।
লোকসভা সমষ্টিৰ কংগ্ৰেছ মনোনীত প্ৰাৰ্থী আৰু বিৰোধী ঐক্যমঞ্চৰ উমৈহতীয়া প্ৰাৰ্থী বৰিষ্ঠ আইনজীৱী হাফিজ ৰশিদ আহমদ চৌধুৰী। সেইকাৰণে অসম জাতীয় পৰিষদ দলৰ তৰফৰ পৰা আৰু সকলো ৰাইজলৈ অনুৰোধ জনাইছো যে তেখেতক বিপুল ভোটেৰে জয়ী কৰিবলৈ। মই আপোনালোকৰ জৰিয়তে বৰ্তমান ভাৰতীয় জনতা পাৰ্টীৰ সাংসদ মাননীয় কৃপানাথ মালাক মই প্ৰশ্ন কৰিব খুজিছো, যোৱা পাঁচ বছৰে তেওঁ কি কৰিছে ৰাইজৰ আগত দাঙি ধৰক। আচল কথাটো হ'ল, তেখেতৰ কৰিমগঞ্জ সমষ্টিৰ লোকসভা সমষ্টিৰ অন্তৰ্গত দুটা দুখন বিধানসভা সমষ্টি বিলুপ্ত কৰা হ'ল, তেখেতৰ কোনো মাত নাই।
পবিত্র রমজান মাস উপলক্ষে অসহায় মানুষদের মধ্যে অর্থাৎ দুস্থদের মধ্যে আহার সামগ্রী বিতরণ করবে সংগঠন খোঁজ। সামাজিক ক্রীড়া ও সাংস্কৃতিক সংগঠন খোঁজের তরফে বৃহস্পতিবার আয়োজিত এক সভার মাধ্যমে সংস্থার কর্মকর্তারা জানান, আগামী রবিবার রমজান মাসের শেষ ইফতার আয়োজন করা হবে। এছাড়া আগামীতে তারা শহরের বিভিন্ন স্থানে থাকা শতাধিক দুস্থ মানুষদের মধ্যে আহার সামগ্রী তুলে দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছেন। সংস্থার সেবামূলক কাজকে এগিয়ে নিতে সকলের সহযোগিতা এবং আশীর্বাদ কামনা করেছেন খোঁজের কর্মকর্তারা।
আমরা ইফতারের ব্যবস্থা করেছি অসহায় মানুষের জন্য, প্রতিদিন চলছে। এছাড়া আমাদের গত রোববারে একটা ইফতার হয়েছে, যেটা আমাদের মাসুম স্যারের চেম্বারে হয়ে এখানে হয়েছিল, সেটা অনেক সাড়া পেয়েছে। সব শিলচরের সব নাগরিকরা এসে এখানে ইফতার করেছেন। বিশেষ বিশেষ যাদেরকে নিমন্ত্রণ দেওয়া হয়েছিল ওনারা সবাই এসেছেন। এবং আমাদের সঙ্গে আপনারা আছেন বলে আমরা আজকে ঈদের উপহার একটা করে আমরা তুলে দিলাম। আমরা সর্বমোট ষোলো জন সাংবাদিক বন্ধুদের হাতে এই উপহারগুলি তুলে দিলাম। যারা আসেন নাই তাদের কাছে তুলে দেব। আমার আমাদের আরেকটা ইফতার প্রতিদিন আমরা যেটা করাই, আগামী রোববারে আমাদের শেষ ইফতার, সেখানে সবাইকে আসার জন্য অনুরোধ করছি। সেখানে অনেক লোক হবে এবং সেখানে এরপরে আগামী সোমবার, রবিবারের পর সোমবার আমাদের একটা প্যাকেট খাবার থাকবে, সেটাতে থাকবে আলু, পেঁয়াজ, তেল, মরিচ, হলুদ, ডাল, চিনি, লবণ, এইসব সামগ্রী দিয়ে, নারিকেল, সবটা দিয়ে একটি প্যাকেটিং হয়েছে। বিশটা আইটেম আছে এই ব্যাগের মধ্যে, বিশটা আইটেম দিয়ে একটা প্যাকেট হয়েছে। সেই প্যাকেটগুলি আমরা কয়েকজনে কয়েকজন লোক আসাতে আমরা এই প্যাকেটটা দিতে পেরেছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।